সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার আমি এর ইতিপূর্বে অঙ্কগুলো করে দিয়েছি, আজকে তুলে ধরছি পনেরো নম্বর থেকে। লক্ষ্য করছে লেখা আছে পনেরো নম্বরে, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে এগারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে বারো হাজার টাকা করে ঋণ পরিশোধ করে, তবে এক মাস পর আর কত টাকা ঋণ থাকবে? খ নম্বরে বলেছে দুই মাস পরে কত টাকা ঋণ থাকবে, তিন মাস পর কত টাকা ঋণ থাকবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলেন, তার মানে এখানে প্রারম্ভিক ঋণটা কত আমরা এখানে লিখতে পারি এইভাবে যে ক নম্বরে ক নম্বর থেকে শুরু করি যে প্রারম্ভিক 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 ঋণ প্রারম্ভিক ঋণ যত আছে, প্রারম্ভিক ঋণ কত, প্রারম্ভিক ঋণ আছে তোমার কত দেখলাম পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে সেটাই হচ্ছে তোমার পি, পঞ্চাশ হাজার টাকা, তাই না? এবং এখানে বলেছে এক মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক, তার মানে বিষয়টা এরকম যে এক মাস অন্তর মুনাফা, এক মাস অন্তর মুনাফার হার আর সমান হচ্ছে তোমার এখানে এক মাস অন্তর বলেছে, তার মানে একের নিচে বারো গুণ এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট মানে এগারো বাই একশো, অর্থাৎ বারো আর একশো নিচে উপরে এগারো থাকবে, তাকে কাটাকাটি করলে ফিগার আসে এরকম প্রায়, ঠিক আছে, শূন্য দশমিক শূন্য শূন্য নয় দুই। তাহলে তাহলে পি এর মান, আর এর মান এবং সময়কাল, এখানে সময়কাল এন সমান এক হবে। কেন এক হলো জানো? কেননা প্রতি মাসেই দিচ্ছে, তার মানে আমরা সাধারণত এই শতকরা মানে সুদ আসলের অঙ্কে মুনাফা আসলের অঙ্কে এন সমান এক বছর ধরে, তাই না? যেহেতু এখানে বলেছে যে এক মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক, সো আমরা সময়কাল এন সমান এক ধরে নিলাম। তাহলে আমরা দেখলাম প্রারম্ভিক ঋণ, প্রারম্ভিক ঋণ ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে এক মাসে তার ঋণটা কত হচ্ছে, তাই না? মুনাফার হার এক মাসেই এগারো পার্সেন্ট করে, সো এক মাসে তার ঋণটা কত হচ্ছে? তাহলে অতএব প্রথম মাসে প্রথম মাসে প্রথম মাসে মোট চক্রবৃদ্ধি ঋণ, তাই না? মোট চক্রবৃদ্ধি ঋণ, মোট চক্রবৃদ্ধি ঋণ হচ্ছে কত? আমরা জানি যে চক্রবৃদ্ধি মূলধনের একটা সূত্র P into one plus R N, তাই না? আচ্ছা, এখন আমরা এখানে কাজ করতে পারি। চক্রবৃদ্ধি ঋণ কত হচ্ছে তাহলে? পি এর মান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ওয়ান প্লাস আর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য নয় দুই করে এক। এটার সাথে এটাকে যদি আমরা যোগ করি, একের সাথে যদি এটা যোগ করি কত হবে? একের সাথে যদি যোগ করো তাহলে এটাই হবে, অর্থাৎ এই এক দশমিক শূন্য শূন্য নয় দুই উপরেও এক থাকলো। এখন এটা দিয়ে এটাকে গুণ করবো, এটাই একই হয়। তাহলে এখন এটা দ্বারা এই পঞ্চাশ হাজারকে গুণ করা মানে হচ্ছে এর উত্তরটা আসবে তোমার পাঁচ শূন্য চার ছয় এত এত টাকা, ঠিক আছে? এখন এত টাকা তার চক্রবৃদ্ধি ঋণ হলো এক মাস পরে। এক মাস পরে কিন্তু সে কত টাকা? বারো হাজার টাকা ঋণ পরিশোধ করে। তাহলে এখন আমরা লিখতে পারি এক মাস পর যেহেতু সে বারো হাজার টাকা পরিশোধ করে, তাই না? পরিশোধ করে, সুতরাং সুতরাং এক মাস পর এক মাস পর ঋণ থাকবে ঋণ থাকবে এখন আমরা কি করব, এই যে এটা থেকে বিয়োগ করব বারো হাজার টাকা বিয়োগ করব, ঠিক আছে? তো বিয়োগ করার পর যদি আমরা বারো হাজার টাকা বিয়োগ করি তাহলে ঋণের পরিমাণ থাকবে আটত্রিশ চারশো ষাট, অর্থাৎ আটত্রিশ চারশো ষাট টাকা, ঠিক আছে। এক প্রথম মাস পর তার ঋণ থাকবে হচ্ছে এটা, তার মানে এখন এটার উপরে দ্বিতীয় মাসে তার ঋণ কত হচ্ছে, কেননা দ্বিতীয় মাসে কিন্তু তার ঋণের পরিমাণ চক্রবৃদ্ধি হারে এটাই বাড়ছে। আচ্ছা, তাহলে আমরা এবার কি করব, খ নম্বর দিয়ে এটা থেকেই আমি বুঝিয়ে দিব, কেননা একই রকম অঙ্ক। দ্বিতীয় মাস অন্তর কিন্তু মুনাফার হার এটাই হবে, সময়কাল এন সমান এটাই হবে। তাহলে দ্বিতীয় মাসে মোট চক্রবৃদ্ধি ঋণ আবার কত হবে, আর এখানে পি সমান কিন্তু তখন কত থাকছে, এই যে এটা থাকছে, কেননা এটা তখন থাকবে ঋণ আটত্রিশ চার ছয় শূন্য শূন্য, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা কাজ করি, হ্যাঁ আটত্রিশ আটত্রিশ হাজার চারশো ষাট, এই আটত্রিশ হাজার চারশো ষাটকে যদি আমরা এখন এটা দ্বারা গুণ করি তাহলে উত্তর আসবে, আমি একটু ক্যালকুলেশন করে দেখে নিচ্ছি, উত্তর আসবে এরকম যে আটত্রিশ একাশি তিন, আটত্রিশ একাশি তিন দশমিক কত আসলো আট তিন, আট তিন টাকা প্রায়, ঠিক আছে, এটা আসবে। তাহলে এখানে লিখতে হবে দ্বিতীয় মাস পর, এখানে লিখতে হবে দ্বিতীয় মাস পর যেহেতু সে বারো হাজার টাকা আবারও ঋণ পরিশোধ করে, সে আবারও লিখতে পারো ভাষাটাকে বা সহজ করে বোঝার জন্যে, দ্বিতীয় মাস পর যেহেতু সে আবারও বারো হাজার টাকা ঋণ পরিশোধ করে, সুতরাং এই দ্বিতীয় মাস পর ঋণ থাকবে। এখন এখান থেকে আবার এই যে এটা আবার বিয়োগ করবো আমরা, তাই না, আট আট এক তিন দশমিক আট তিন এটা বিয়োগ করো। তাহলে বিয়োগ করার পরে যে উত্তরটা আসবে সেটা থাকবে হচ্ছে ছাব্বিশ একাশি তিন তিরাশি, ছাব্বিশ একাশি তিন দশমিক আট দুই আট তিন টাকা প্রায়, এটাও প্রায়, ঠিক আছে, এটাও প্রায়। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে যদি এখন আমি গ নম্বরটা করি তাহলে ওই দ্বিতীয় মাস অন্তর মুনাফার হার হবে একই জিনিস, সময়কাল এন একই, তাহলে এখানে আমি লিখব তৃতীয় মাসে মোট মুনাফার চক্রবৃদ্ধি হবে ঋণ, অর্থাৎ তখন এই পি সমান হবে এটা না হয় কি হবে, এই যে এটা হবে, অর্থাৎ ছাব্বিশ আট এক তিন দশমিক আট তিন, হ্যাঁ, আর বাকিগুলো কিন্তু একই থাকছে, তাই না? এখন আমরা আগের মতো করে কাজ করব। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, হ্যাঁ, তাহলে যে উত্তরটা আসবে আমি একবারে লিখে দিলাম, সেটা আসবে হচ্ছে সাতাশ শূন্য সাতাশ ষাট শূন্য দশমিক আসবে হচ্ছে কত, দশমিক পাঁচ দুই পাঁচ দুই, ঠিক আছে, অর্থাৎ সাতাশ হাজার ষাট দশমিক পাঁচ দুই টাকা প্রায়, ঠিক আছে, এটা আসবে। আচ্ছা, এরপরে তৃতীয় মাস পর সে আবারও বারো হাজার টাকা পরিশোধ করে, তাহলে এখানে কি হবে, এখানে এসে হবে তৃতীয় মাস পর ঋণ থাকবে, তখন এখান থেকে আবারও বারো হাজার টাকা বিয়োগ করতে হবে, বিয়োগ করলেই উত্তরটা বের হয়ে যাবে, কেননা ওখানে বলছে তৃতীয় মাস পর আর কত টাকা ঋণ থাকবে, ঠিক আছে। বাকি এইটুকু তোমাদের কাজ বড় যেহেতু হয়ে গেছে, একটু তো কাজ তোমাদেরকে করতেই হবে। সো পরবর্তীতে এটার সাথে বারো হাজার বিয়োগ করলে সেটা হচ্ছে ঋণের পরিমাণ থাকবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে ষোলো নম্বরটা আমরা দেখি। ষোলো নম্বরটা বলছে যে করিম নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা এবং মরিয়ম সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য আশি হাজার টাকা ব্যাংকে জমা রাখলো। ব্যাংক থেকে কার বেশি আর কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে। তো আমরা আলাদা আলাদাভাবে প্রত্যেকের মুনাফাটা যদি বের করি তাহলেই হয়ে যাবে, তাই না? এবং এখানে চক্রবৃদ্ধি মুনাফা, তো প্রথম ক্ষেত্রে অর্থাৎ করিমের ক্ষেত্রে, ঠিক আছে, করিমের ক্ষেত্রে এখানে এখানে পি সমান কত, পঞ্চাশ হাজার, তাই না? না কত আছে, পি সমান পঞ্চাশ হাজার, মুনাফার হার আর সমান হচ্ছে পাঁচ পার্সেন্ট, নয় পার্সেন্ট সরি নয় পার্সেন্ট সমান হচ্ছে যে নয়ের নিচে একশো, আমরা একবারে করতে পারি শূন্য দশমিক নয়, এবং সময় এন সমান হচ্ছে কত বছরের জন্য, পাঁচ বছরের জন্য, পাঁচ, তাই না? এটা করিমের ক্ষেত্রে। তাহলে আমরা লিখতে পারি যে করিমের ক্ষেত্রে খুব সহজ হিসাব, করিমের ক্ষেত্রে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into one plus R N minus one, তাই না? চক্রবৃদ্ধি মুনাফার সূত্র আমরা তো অবশ্যই জানি, এটা থার্ড ব্র্যাকেটে আমরা দিয়ে দিব। এখন মান বসিয়ে দিব, এই যে পঞ্চাশ হাজার, তারপর ওয়ান প্লাস আর এর মান মানে শূন্য দশমিক শূন্য নয়, এন এর মান কত? এন এর মান পাঁচ বিয়োগ এক। পরবর্তীতে কি হবে বুঝতেই পারছো যে এটার সাথে এটা যোগ করার পরে, যেহেতু ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তার মানে এটা আর এটা যোগ করলে কত হয় এক দশমিক শূন্য নয়। এই এক দশমিক শূন্য নয় এরকম পাঁচটা এক দশমিক শূন্য নয় যদি গুণ করো, যা উত্তর আসবে তা থেকে এক বিয়োগ করবে, ঠিক আছে? বিয়োগ করার পরে যা থাকবে পঞ্চাশ হাজারের সাথে গুণ করে দিবে। আমি একবারে লিখে দিচ্ছি উত্তরটা, যেহেতু এই অঙ্কগুলো অনেক সহজ। সেটা আসবে হচ্ছে এরকম তিন না হচ্ছে তোমার আসবে হচ্ছে দুই ছয় নয় দুই ছয় নয় তিন এক তিন এক দশমিক দুই শূন্য টাকা, এটা প্রায়, কেননা দশমিকের পর আরও কিছু থাকবে। চক্রবৃদ্ধি মুনাফা হলো এটা, ঠিক আছে? তার পঞ্চাশ হাজার টাকার মধ্যে তার চক্রবৃদ্ধি মুনাফাই হলো এটা। আচ্ছা, তাহলে সে মুনাফা এত টাকা পেল। এবারে আমরা করিমের ক্ষেত্রে আছে না, এবার মরিয়মের ক্ষেত্রে, মরিয়মের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into one plus R, এখানে এন মাইনাস ওয়ান, তাই না? তাহলে চক্রবৃদ্ধি মুনাফা এখানে পি এর মান কত? পি এর মান ছিল আশি হাজার, যেহেতু মরিয়মেরটা হচ্ছে আশি হাজার সাত পার্সেন্ট পাঁচ বছরের জন্য আশি হাজার। এটা কিন্তু পাশে এইভাবে লিখে নিতে পারো যে এখানে পি সমান আশি হাজার, আর সমান হচ্ছে সাত পার্সেন্ট, ঠিক আছে, সাত পার্সেন্ট, আর এন সমান হচ্ছে পাঁচ, এভাবে লিখে নিতে পারবো অবশ্যই। যাই হোক, এটা অনেক সহজ একটা বিষয়। ওয়ান প্লাস আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত এবং এন এর মান পাঁচ বিয়োগ এক। হ্যাঁ, এবারে যখন কাজ করবে এটার আগের মতো করে, তখন এর উত্তর আসবে তিন দুই দুই শূন্য চার দশমিক দশমিক এক চার টাকা, এক চার টাকা প্রায়, এটাও প্রায়, আরও আছে দশমিকের পর কিছু সংখ্যা, সো ওটা আমরা লিখলাম না। এখন লক্ষ্য করো, সে পেলো ছাব্বিশ হাজার সামথিং আর এ পেলো বত্রিশ হাজার সামথিং, তাহলে অবশ্যই মরিয়ম বেশি পেয়েছে, তাই না? তাহলে বলছে যে ওখানে উত্তরটা বলেছে যে ব্যাংক থেকে কার বেশি আয় হবে, তো ব্যাংক থেকে অতএব, অতএব এভাবে লিখে দিবি, অতএব ব্যাংক থেকে কি মরিয়মের বেশি আয় হবে এবং এবং মরিয়মের বেশি হবে, তখন আবার আরেকটা লাইনে এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? এটা লেখার পরে এই সংখ্যাটা তুলে বিয়োগ করবে, ঠিক আছে? তো আশা করি এটাও বুঝতে পেরেছো, তাহলে উত্তরটা চলে আসবে। যেহেতু ইজিলি বিষয়, আমি পরের অঙ্কটা আবার করে দিই। লক্ষ্য করছো সতেরো নম্বরটা। এবারে আমরা মুনাফা আসলের অঙ্ক ছেড়ে এবার লাভ ক্ষতির অঙ্ক চলে আসলাম। তাহসিনা তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে, তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে মোট দুই হাজার পাঁচশো টাকায় বিক্রয় করলে কত টাকা লাভ বা ক্ষতি হবে? তাহসিনের মূলধন কত? তো তাহসিনের মূলধন কত সেটা বোঝা যাচ্ছে, কেননা তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি কিনেছি। সো আমরা এখানে প্রথমে লিখতে পারি যে একটি মুরগির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, অতএব আটটি যেহেতু কিনেছে, এক একটা মুরগির দাম তিনশো পঞ্চাশ টাকা, আটটি কিনেছে, সো তিন পাঁচ শূন্য আট টাকা সমান, এটা হচ্ছে শূন্য, পাঁচ আটটা চল্লিশের শূন্য, তিন আটটা চব্বিশ, আঠাশ, আঠাশশো টাকা। এটাই তার মূলধন হবে, বোঝাই যাচ্ছে, কেননা এটা দিয়ে সে আঠাশশো টাকা দিয়ে সে আটটি মুরগি কিনেছে। বিক্রি করেছে কত টাকা দিয়ে? বলছে ক্রয় করে এত টাকা ক্রয় করে পঁচিশশো টাকা বিক্রয় করেছে। তাহলে এখানে ক্রয় মূল্য এত টাকা, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? পঁচিশশো টাকা। এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য পঁচিশশো টাকা। তাহলে যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হয়েছে, তাহলে এখানে অবশ্যই ক্ষতি হয়েছে, তাই না? তাহলে আমরা আরেকটা লাইন লিখতে পারি এখানে এইভাবে যে ক্রয় মূল্য এত টাকা আর বিক্রয় মূল্য পঁচিশশো টাকা। তো এখন আমরা লিখতে পারি যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হয়েছে, অতএব তাহসানিয়ের, তাহসিনের নাকি হ্যাঁ তোমরা লক্ষ্য করছো তাহসিনার, তাহসিনার ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে। এখন এটার সাথে এটা বিয়োগ করে দিলেই হয়ে যাবে, তাই না? কত হচ্ছে? তিনশো টাকা। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছ। এবং মূলধন কত? মূলধন হচ্ছে তোমার এই আঠাশশোই টাকা। Okay, fine.